কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর মাদ্রাসা পড়ুয়া এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় তোফাজ্জল দিন ইসলাম নামে একজনকে আটক করেছে পুলিশ। এলাকাবাসী জানায়, শনিবার রাত এগারোটার দিকে ওই শিক্ষার্থী ঘরের বাইরে এলে অভিযুক্ত দিন ইসলাম ও তার সহযোগীরা তাকে ধরে নিয়ে যায়। পরে চোদ্দশত এলাকার নান্দলায় আটকে রেখে ধর্ষণ করে। রবিবার রাতে পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ। এরপর সোমবার ভোরে সুলতানপুর গ্রামের একটি বাড়ি থেকে মেয়েটিকে উদ্ধার করে এবং তোফাজ্জলকে আটক করা হয়। পরে মেয়েটিকে চিকিৎসার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়। এদিকে এই ঘটনা জানাজানির পর ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে কিশোরগঞ্জ মডেল থানার সামনে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা।
গ্রামে একটি মেয়ে ধর্ষিত হয়েছে। তাৎক্ষণিকভাবে সদর সার্কেল স্যার সহ আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যেয়ে মেয়ে ভিকটিমের নিকট হতে বিস্তারিত শুনি। শোনার পরে তাৎক্ষণিকভাবে আমরা দর্শককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।